আজকে আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো যে কিভাবে আপনারা আগের বা পুরাতন বা আপনাদের হারিয়ে যাওয়া ফেসবুক আইডি কীভাবে ফিরিয়ে আনবেন সেটাই দেখাবো। তার জন্য আপনাদের সবার প্রথমে যেটা করতে হবে সেটা হচ্ছে আপনাদের ফেসবুকের অ্যাপ্লিকেশনটিকে ওপেন করতে হবে। এবার ওপেন করার পর এরকম ধরনের ইন্টারফেস দেখাবে। এবার যখন আপনারা নতুন মোবাইলে হোক বা আগের মোবাইলে ওপেন করার পর এরকম টার্মস অ্যান্ড পলিসি যেটা দেখাবে এটা আপনারা এখান থেকে কন্টিনিউ ক্লিক করে দেবেন। তারপর এরকম ইন্টারফেস কিন্তু দেখতে পারবেন। এবার আগের আপনার ফেসবুক আইডি যদি ফিরিয়ে আনতে চান তাহলে এখানে সিম্পলভাবে আপনাদের মোবাইল নম্বর পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারবেন। আর না হলে পরে এখানে ফরগেট পাসওয়ার্ডে ক্লিক করতে হবে যদি ভুলে যান বা হারিয়ে ফেলেন। এবার যেহেতু আমি কী করবো, এখানে সিম্পলভাবে ফরগেট যে পাসওয়ার্ডের অপশানটি দেবে ওই অপশানে আমি ক্লিক করবো, আপনারা ক্লিক করবেন। এখানে ফাইন্ড your account, এখানে অ্যাকাউন্ট খুঁজতে বলছি, এখানে অ্যালাউ করে দেবেন। এইগুলোকে অ্যালাউ করবেন, মোবাইল নাম্বার বা ইমেল দিয়ে কিন্তু আপনারা খুঁজতে পারেন। এবার বিষয় হচ্ছে আপনারা যখনই করবেন মোবাইলের মধ্যে যদি সেভ দেয় তাহলে সেই ফেসবুক আইডি কিন্তু আপনাদের সামনে কিন্তু শো করাবে। এবার যদি না হয় তাহলে আপনাদের কী করতে হবে, এখানে একটি ইন্টারফেস কিন্তু দেখাবে, ওখান থেকে ব্যাক আসতে হবে। যেরকম আমি এখান থেকে দেখাচ্ছি এই আইডিটি কিন্তু আমার না, এই যেই নাম্বারের মধ্যে দেখাচ্ছে এটা না, এখানে মোবাইল নাম্বারটি দিতে পারেন বা এখানে ইমেল দিয়ে কিন্তু আপনারা এখানে কন্টিনিউ সার্চ করতে পারেন যে আপনাদের কোন আইডিটি রয়েছে। আমি কন্টিনিউ ক্লিক করছি, তারপর দেখতে পারবেন আমার সামনে কিন্তু আমার সেই আইডি কিন্তু শো করাবে। এখানে কনফার্মেশন কোড যাবে, কোডটিকে এন্টার করতে হবে, ইমেলে হোক মোবাইল নাম্বারে হোক বা আপনাদের ওখানে হোয়াটসঅ্যাপ নাম্বারের মধ্যে আপনাদের কোডটি যাবে, দেওয়ার পর এখানে লগ ইন করে নেবেন। তাহলে লগ ইন হয়ে গেল। এরকমভাবে এখানে পাসওয়ার্ড দিতে বলে এখানে পাসওয়ার্ড আপনারা ক্রিয়েট করে নেবেন। আর না করতে চাইলে এখানে স্কিপও করতে পারেন। যেহেতু আমি এখানে পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি, নতুন একটি পাসওয়ার্ড দিচ্ছি, কারণ আমি সব কিছুই ভুলে গিয়েছি, আবার নতুনভাবে করছি, তার জন্য আপনাদের এখানে পাসওয়ার্ড দিতে পারেন, আর না দিলে পরে এখানে স্কিপও করতে পারেন। যেহেতু আমি কী করবো, এখানে সিম্পল পাসওয়ার্ডটিকে দিয়ে দেবো। দেওয়ার পর এখানে যেটা করতে হবে সেটা হচ্ছে এখানে আপনার কন্টিনিউ অপশানে ক্লিক করবেন পাসওয়ার্ড দেওয়ার পর। এবার যখনই করবেন তখন দেখতে পারবেন আপনাদের যে আগের ফেসবুকের আইডি ওটা কিন্তু আবার কিন্তু আপনারা ফেরত পেয়ে যাবেন। ঠিক আছে, আপনারা যেরকমভাবে আগের আপনার ফেসবুক আইডি আপনার মোবাইলে ইউজ করতেন ওরকমভাবে করতে পারবেন। এটা সেভ করে নেবেন গুগলে, করার পর এখানে লগ ইন হবে আপনাদের সেই আইডিটি। এখানে দেখতে পারবেন এখানে আপনারা সেভ করে নেবেন, তাহলে পরবর্তী কোনো সময় যদি আপনার মোবাইল থেকে ডিলিট হয়ে যায় সেটা আবার কিন্তু লগ ইন করতে পারবেন আপনার মোবাইলে। এখান থেকে দেখতে পারবেন এটা এরকম দেখাবে, উপরের দিকে আপনারা ওই স্কিপ ক্লিক করতে পারেন বা এখানে কন্টিনিউ ক্লিক করতে পারেন। যেটা আমি এখানে স্কিপ করে দেবো, আপনারা স্কিপও করতে পারেন বা এখান থেকে কন্টিনিউ ক্লিক করতে পারেন। এবারে এটা যখনই হয়ে যাবে, হয়ে যাওয়ার পর এখান থেকে আপনাদের মোবাইল নাম্বার এখানে অ্যাড করতে বলছে, এখানে অ্যাডও করতে পারেন বা এখান থেকে আপনারা স্কিপ করতে পারেন। যেহেতু আমি এখানে স্কিপ করবো, আমার অলরেডি এখান থেকে মোবাইল নাম্বার অ্যাড আছে। তারপর এখানে কন্টিনিউ ইন ইংলিশ এটা আপনারা সিলেক্ট করবেন। আমি এটা সিলেক্ট করছি, করার পর উপরের দিকে আপনারা স্কিপে ক্লিক করে দেবেন। সিম্পলভাবে আমি এখানে স্কিপ করে দিচ্ছি। এবারে স্কিপ করার পর এখান থেকে দেখতে পারবেন আপনাদের যে আগের আপনাদের ফেসবুক আইডি সেটা কিন্তু আবার কিন্তু সাকসেসফুল কিন্তু আপনারা পেয়ে যাবেন, কোনো সমস্যা হবে না। কীভাবে রিকভার করতে হয় সেটাই আমি আপনাদের দেখাচ্ছি। এখান থেকে ফ্রেন্ড অ্যাড করতে বলছি, এখান থেকে সিম্পলভাবে এখান থেকে আপনারা স্কিপ করে দেবেন। এগুলো কোনো কিছু করার দরকার নেই আপনাদের। আমি এখান থেকে সিম্পলভাবে স্কিপ করছি, আপনারা স্কিপ করবেন। করার পর এখান থেকে দেখতে পারবেন আপনার আগের যে আইডিটি বা পুরাতন যে ফেসবুক আইডি ওটা কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। সবগুলো স্কিপ করে দেবেন, তাহলে কিন্তু আপনার আগের সে ফেসবুক আইডি কিন্তু আবার ফেরত পেয়ে যাবেন বা হারিয়ে যাওয়া ফেসবুক আইডি কিন্তু আবার কিন্তু রিটার্ন পাবেন। কীভাবে ফেসবুক আইডি রিকভার করতে হয় বা আগের ফেসবুক আইডি কীভাবে ফেরত আনতে হয় সেটাই দেখালাম। চলুন ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক।